Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের দাদাভাইকে দিয়ে শুরু করলাম। ও যাবে চণ্ডীপাঠ করতে, তো ভিডিওটা করলাম। ঠাকুরমশাই এখনও বসে আছেন, একটু দেরি হবে। আপনারা দেখছো বেরিয়ে পড়েছে। দেরি হবে কারণ ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো দশমীর দিন। সকাল থেকে কী যে জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছিলো কোথাও যেতে পারবো না। আজ যাব বাপের বাড়ি, কি হয় দেখা যাক।
আমাদের দাদাভাই চলে গেল তো পুজো করতে, আর আমি এখন রান্নাঘরে রান্না করছি। আর আজকে তো দশমী, দশমীর দিন আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তোমাদেরকে বলেই দিই আজ আমি বাপের বাড়ি যাব, কিন্তু কি করে যাওয়া হবে ঠিক জানি না। বৃষ্টি পড়ছে সেই রাত, কাল রাত থেকে বৃষ্টি নেমেছে, সেই এখনও থামছে না, এখন একটু একটু থেমেছে, কিন্তু আমরা তো যাবো সেই খাওয়া দাওয়া করে, তখন যদি আবার বৃষ্টি হয় কী করা যায়, এখন ভিজে ভিজেই যেতে হবে না কি? ভিজে ভিজে তো মোটেই যেতে পারবো না, কারণ আমার নাহলে জ্বর চলে আসবে। একই ঠান্ডা লেগেছে কাল রাত থেকে, ঠান্ডা জ্বর কেন জানি না। আর এখানে আমি রান্না করছি, তো কী রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। রান্না করছি দেখছো, দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে মাংস, আর এটা হচ্ছে পাঁঠার মাংস। কষানো আমার হয়ে গেছে, এরপর আমি কড়াইয়ের মধ্যে জল ঢেলে দেবো। আগের দিনও পাঁঠার মাংস, আজকেও হ্যাঁ, আগে অনেক মানে আমাদের অনেক বড়, অনেক বড় বলছি সরি, অনেকটা এনেছিল পাঁঠার মাংস, তো সেটাই কালকে অনেকটা হয়ে গেছে। আর আজকে বাবা মা খাবে বলে বাবা মার জন্য রেখেছিলাম, আর আমাদের বাপের বাড়ি যাওয়ার কথা ছিল ওই সকালের দিক করে, আর কী আর করা যাবে, ওটা বাবা মার জন্য, কিন্তু এখন আমরা সবাই মিলেই খাবো। ওটা বাবা মার জন্য ভালোই হয়ে যেত, কিন্তু কালকে আমাদের অনেকটা হয়ে গিয়েছিলো, বললাম যে সকালবেলায় যেতাম, কিন্তু ওর পুজোটাকে আবার ডাকলো যে পুজোটা করেই যেতে হবে, সেই জন্য খাওয়া দাওয়া করে দেখা যাক দুপুর দুপুর করে বেরোনো যাক। তো চলো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর এদিকে আমি গরম জল বসিয়ে রেখেছি, তো গরম জলটা চলো ঢেলে দিই। দেখছো বাপের বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি, একটা কুর্তি পরে নিয়েছি, চলো এরপর যা যাক। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে ছাদে কেন ভিডিওটা শ্যুট করছি, ছাদে করছি কারণ এই একটু আগে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তাই ভাবলাম ছাদ থেকে ভিডিওটা <laughs> শুরু করি। আর রেডি হয়েছি সেরকম কিন্তু নয়, এইটুকু যাবো আর কি, আর রেডি হবো তাই না। টিপ পরেছি, সিঁদুর পরেছি, আর কিচ্ছু না, আসলে একটি জামা পরেছি। তো চলো যা যাক, রাস্তায় কথা হচ্ছে তোমাদের সাথে, মানে রাস্তায় যেতে তার কথা হবে না, ধরো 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 করছি, কারণ রাস্তায় যাওয়ার সময় না হাওয়াটা এত পরিমাণ দেয় কথা কোনো বুঝতেই পারবে না।
রাস্তায় বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। তো আজকের দিনটা আমার পুরো খারাপ। আমার কেন, যারা কোথাও যাওয়ার প্ল্যান করেছো তাদের সবার দিনটা খারাপ। তো কেউ কেউ হয়তো ভিজে ভিজেই বেরিয়ে পড়েছো, কিন্তু আমার কি বাবান সোনা আছে, যেহেতু বাবান সোনাকে তো নিয়ে তো কোথাও যেতে পারবো না। ওকে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে আমার যে বাড়ির স্টোলটা ছিল ওকে আবার ঢাকা ঢুকিয়ে দিয়ে আনতে হয়েছে। আর যদি আমরা দুজন হতাম তাহলে যে বেরিয়ে পড়তাম, যেহেতু আমাদের সাথে বাবান সোনা আছে সেহেতু আমরা কোথাও যেতে পারবো না। তাই বাপের বাড়ি এলাম, আর কোথাও যাওয়া হবে না মনে হচ্ছে।
বিন্দু এচো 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 এচো, এই যা বনু, এই যে এই যে সোনাই বিন্দু, এই যে এইদিকে তাকাও, ও ভো দেখতে পেয়েছে। তুমি তুমি বনুকে হাম খাও একটা।
অনেকক্ষণ কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয় না, যখন এলাম তখন তো ভিডিও স্টার্টই করি না, তারপর অনেকক্ষণ পর ভিডিওটা স্টার্ট করেছি। প্রথম দেখিয়েছি আমাদের বিন্দুকে, তারপর এখানে দেখছো মা উনুন ধরাচ্ছিল। তো আজ করব মাটন রান্না, তো আমি রান্না করব। রান্না করার জন্য মা এখানে উনুনটা ধরিয়ে দিচ্ছে, কারণ কাঠের উনুনে মাটন রান্না জাস্ট ওয়াও লাগবে। তো মাকে আমি এখানে ভিডিও করেছিলাম, কিন্তু মা বলছে আমাকে একদম ভিডিও করবি না। তো এখানে আছে এক কেজি খাসির মাংস আছে, আর আমরা দুজন মিলে আজকে রান্না করছি, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে ভাগাভাগি করে রান্নাটা হচ্ছে।
হাঁচো, এই যে মুখে আঙুল দেবে, এই যে খাচ্ছে, এই যে চাটবে নাকি রে, এ বাবা।
মাংস দেরি আছে এখন, কিন্তু আলুগুলো কি তুলে দেবো?
তাহলে তুলে দাও। বিরাট সে একটু গোলা গোলা হয়ে যায় না,
হুম
তুমি একটু দেখাও।
হুম ফ্ল্যাশটা বন্ধ করো। এখন কোলে নয়, দাঁড়া আমি কাজটা সারি।